খালেদা জিয়ার জীবন হুমকিতে বললেন বিএনপির সাবেক এমপি কায়কোবাদ।
উনাকে অসুস্থ করে দেওয়া হয়েছে। উনি যেন রাষ্ট্র পরিচালনা করতে পারেন, উনি যেন রাজনীতি না করতে পারেন, উনার জীবনটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস সাহেব, উনার বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয়েছে আপনারা সবাই জানেন।
করজোড়ে অনুরোধ করবো যে বাংলাদেশকে যদি বাঁচাতে চান, আপনাদেরকে এই যে পারপিটেটর যারা আছে তাদেরকে সরাইতে হবে। এবং আমি এখন নিশ্চিত জেনারেল ওয়াকারকে সরানো ছাড়া কোনো উপায় নাই, সরানো ছাড়া কোনো উপায় নাই।
বিএনপি কি ডক্টর আসিফ নজরুল এবং ডক্টর আফামা খালিদ এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলে এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক অবস্থা এবং প্রেক্ষাপট চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যে ভিডিও শুরুতেই দেখানো হয়েছে। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন, তাহলে মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
জেনারেল ওয়াকারুজ্জামান, উনি তো আমি বারবার বলেছি, সবাই বলেছি, উনি নিজেই ভারতের অ্যাপয়েন্টেড এবং আওয়ামী লীগের ডিএনএ টেস্ট করে তাদেরকে হেরে দেওয়া হয়েছে। উনি একটা পরিস্থিতির শিকার হয়ে যখন উনি 3-4 এরকম তারিখের দিকে যখন অফিসারদের সাথে অফিসারদের পালসটা দেখলো, দরবারের পর দেখলো, উনি বাধ্য হয়ে আওয়ামী লীগ সরকারের এগেইনস্টে দাঁড়িয়েছে, অন্য কিছু না, বাধ্য হয়ে আওয়ামী লীগ ইয়ার এগেইনস্টে দাঁড়িয়েছে। সো উনাকে বিশ্বাস করার কোনো কিছু নাই। উনি এখন পর্যন্ত কনফার্ম কেস, জেনারেল শাহিনকে উনি নিজে ইন্টারভিউ নিয়েছেন অজিত দোভালের সাথে কথাবার্তা ইয়ে করার জন্য। অন্য যে কোনো দেশ হইলে পার্শ্ববর্তী দেশের একজন জেনারেলের সাথে কথাবার্তা হয়, টেক্সট আদান প্রদান হয়, এই যে confirm case of traitor, high treason, তাদেরকে ব্যবস্থা নিচ্ছে না। অতএব আমাদেরকে, আমি এই কথাগুলো বলার একটাই হচ্ছে, জেনারেল ওয়াকার সম্বন্ধে এক পার্টি তাকে হিরো বানানোর চেষ্টা করতেছে। Just forget it, she is not a hero. সে পরিস্থিতির শিকারে হিরো হয়েছে শেখ হাসিনা। তাহলে শেখ হাসিনাকে সে পালায় যেতে দিল কেন? আচ্ছা, ওই সময় বলেছে রক্তপাত ইয়ে করার জন্য, আচ্ছা ঠিক আছে। তারপর উনি দিয়েছে 623 জন আওয়ামী যে সমস্ত ইম্পর্টেন্ট লোকজন ছিল তারা ক্যান্টনমেন্টে লুকায় ছিল, এই তথ্যটা আপনি জানালেন। আচ্ছা ঠিক আছে, তখন তো এটা যখন আপনাকে জানিয়েছেন, কখন জানিয়েছেন? যখন আমরা মিডিয়াতে এই ব্যাপারে কথা বলা শুরু করেছি যে প্রতিটা ক্যান্টনমেন্টে এই সমস্ত লোকজন পালায় আছে, উনি তখন একটা স্টেটমেন্ট দিয়েছেন। তারপরে এই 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 যে 623 জন কারা, এটা কি কোনো আমরা লিস্ট দেখেছি? সরকার কি চেয়েছে তার কাছে? উনি চাইও নাই, উনি দেও নাই। অন গ্রাউন্ডে যেটা হচ্ছে, জেনারেল ওয়াকারুজ্জামান সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোকে লালন পালন করতেছে, মানে হচ্ছে তাকে কন্ট্রোল করতেছে। হোয়ারঅ্যাজ এই গোয়েন্দা সংস্থাগুলো হচ্ছে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের আন্ডারে।
কিন্তু উনি এটা কন্ট্রোল করতেছে। এই ডিনামিক্সটা আমি বুঝতেছি না। আমার কথা হচ্ছে, এই ভারতীয় এজেন্ডা যারা বাস্তবায়ন করতেছে, প্রফেসর ইউনূস যদি তাদের পরিবেশে, আমি আগে বলেছি যে ইম্পর্টেন্ট জেনারেলকে আউট করতে পারে, আমি এখন স্ট্রংলি বলতেছি জেনারেল ওয়াকারকে আউট করা ছাড়া বাংলাদেশের শান্তি আসবে না। এই যে এখন দেখেন, আমি বারবার এটা বলেছি যে খতিব চলে আসছে বা আয়াতুল ওয়াকার, কি জন্য? কারণ আগের সমস্ত সেট আপ এখনো আছে। আমরা যদি পাহাড়ের হিল ট্রাক্সে দেখি, গার্মেন্টস সেক্টরে দেখি, আমরা যদি দেখি বাংলাদেশের জাহাজের মধ্যে আগুন লাগতেছে, বিভিন্ন ধরনের নাশকতা হচ্ছে। এবং আমি বলে রাখি, এই যে সামনে যে দুর্গাপূজা নিয়ে একটা বিশাল একটা গেম খেলবে এবং এগুলা কেন হচ্ছে? কারণ ভারতীয় যত কিছু লোকজন আছে, ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করে যারা যারা আছে, তারা সেনাবাহিনী এবং যারা স্টিল তারা এখানে আছে, এবং ইভেন আমলাদের মধ্যে যারা এই আওয়ামী লীগের ছিল তারা এখন আছে। সো প্রফেসর ইউনূস এটা কিভাবে সামাল দিবেন এটা উনি জানেন, উনি আমাদের থেকে অনেক বেশি বিজ্ঞ। বাট এইটুকু আমি জানি ওনার একটা ইচ্ছা আছে, সদিচ্ছা আছে, কিন্তু সদিচ্ছাটা কাজ করছে না। এবং আমি এটাও অবাক যে ছাত্ররা মনে করে যে General Waker is a hero. হ্যাঁ, ওই সময় জেনারেল ওয়াকারের পজিশনের জন্য এই বিপ্লবটা ত্বরান্বিত হয়েছে, কিন্তু এটা জিনিস বুঝতে হবে, আমরা তাকে হিরো অবস্থাতেই আমরা সেনাবাহিনী থেকে বিরত মানে দিয়ে দিই, তাহলেই বাংলাদেশের জন্য এই জিনিসটা ভালো হবে। কিন্তু এই সরকার এই জিনিসটা বুঝতেছে না। এই সেনাবাহিনীর মাসল পাওয়ারটা যদি ইমিডিয়েটলি সরানো না যায়, তাহলে দিল্লিতে আবারও কনফারেন্স হবে যে বাংলাদেশকে ফিউচারে কিভাবে কন্ট্রোল করবে। তারা ইনিশিয়ালি ধাক্কাটা সামলানোর পরে যখন দেখেছে যে না, আমাদের এখনো সুশীল সমাজরাই দেশটাকে পরিচালনা করতেছে। সুশীল কি? সুশীলরা হোস্টাইল হবে না। আপনি একটা জিনিস মনে রাখবেন, আওয়ামী যারা ক্ষমতায় ছিল তারা কিন্তু সুশীল ছিল না। তারা আমাদের সন্তানদের উপর, আমাদের ইয়ার উপর ব্রুটাল অত্যাচার করেছে। তারা হেলিকপ্টার থেকে গুলি করেছে, তারা আমাদের চোখের সামনে আবু সাইদ থেকে শুরু করে সবাইকে গুলি করে মেরেছে। ইয়া থেকে বের হয়েছে র্যাব কি পরিমাণ লেথাল ওয়েপন ব্যবহার করেছে আমরা ভিডিওগুলোতে দেখেছি। Brigadier, lieutenant colonel to colonel, colonel to brigadier. এটার পরে মোট কথা হচ্ছে উনার কিন্তু উছিলার শেষ নাই, একটার পর একটা উছিলা আসতে থাকবে, আসতে থাকবে, আসতে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত জেলাও সেই কদু, আমরা বাংলায় যে কথাটা বলি। এখন আমি করজোড়ে অনুরোধ করবো যে বাংলাদেশকে যদি বাঁচাতে চান, আপনাদেরকে এই যে পারপিটেটর যারা আছে তাদেরকে সরাইতে হবে। এবং আমি এখন নিশ্চিত জেনারেল ওয়াকারকে সরানো ছাড়া কোনো উপায় নাই, সরানো ছাড়া কোনো উপায় নাই। He is a, আমরা যতই এখন ইনভেস্টিগেশন করি, General Mujib is the chief Indian coordinator, is actually General Waker.
তো খালেদা জিয়ার জীবন হুমকিতে বললেন বিএনপির সাবেক এমপি কায়কোবাদ। প্রিয় দর্শক, আজকের এই মুহূর্তে কালবেলা পত্রিকায় নিউজটি করেছে, নিউজটিতে যা বলেছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক ধর্ম প্রতিমন্ত্রী কাজী শাহ মুজাফফর হুসাইন কায়কোবাদ বলেছেন, আজ গর্ব করে বলতে হয় আমাদের আপোষহীন নেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি শুধু জেল খাটেননি, তাকে অসুস্থ করে দেওয়া হয়েছে। তিনি শুধু জেলে ছিলেন না, স্বৈরাচার হাসিনার তাকে অসুস্থ করে পাঠানো হয়েছে যাতে করে তিনি সুস্থভাবে আর জীবন যাপন করতে না পারে। সেই কিভাবে অসুস্থ করে পাঠিয়েছে এই বর্ষিয়ান সংসদ সদস্য কায়কোবাদ আমরা ভালো করে চিনি। কুমিল্লার মুরাদনগর থেকে বারবার নির্বাচিত হয়েছিলেন এই কায়কোবাদ সাহেব। তিনি বলেছেন তাকে অসুস্থ করে দেওয়া হয়েছে যেন আর তিনি রাষ্ট্র পরিচালনা ও রাজনীতি করতে না পারেন, যেন আর তিনি রাষ্ট্র পরিচালনা এবং রাজনীতি করতে না পারেন। তার জীবনকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এর বিচার অবশ্যই করতে হবে। তার জীবনকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এর বিচার অবশ্যই করতে হবে, কায়কোবাদ সাহেব বলেছেন। শুক্রবার 4 অক্টোবর বাদ জুম্মা কাতারের একটি তারকা হোটেলে বাংলাদেশি প্রবাসীদের এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত এবং আহতদের জন্য দোয়া কামনা করেন। সে সঙ্গে অন্তর্বর্তী সরকারের কাছে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান। এখানে লেখছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রসঙ্গে কাইকোবাদ আরো বলেন, তার উপর গত তত্ত্বাবধায়ক সরকার আমলে কি রকম অত্যাচার করা হয়েছে তা সবাই জানে। অসুস্থ শরীর নিয়ে তিনি হাঁটতেও চলতে পারে না, তারপরও তাকে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে। অসুস্থ অবস্থায় তাকে বিদেশে গেছে, তাকে আল্লাহ হেফাজত করছেন, তিনি যথেষ্ট ধৈর্য ধরেছেন। বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকে সুস্থ ও সুন্দরভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। তারেক রহমানের ভূয়সী প্রশংসা করলেন সেই মোজাফফর হোসেন কায়কোবাদ। আমরা তার কাছে কৃতজ্ঞ, সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ অবস্থায় দেশে ফিরিয়ে এনে নেতৃত্বের পুরোপুরি ভাবে পরিচালনায় তৌফিক দেন। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করেন, তার মতো নেতা এবং তারেক রহমান যেন হতে পারে। জিয়ার সৎ ও এখানে লিখেছে নিরঅহংকারী, জিয়া রহমান ছিলেন সৎ এবং নিরঅহংকারী, তার আদর্শ বাস্তবায়ন করলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে ইনশা আল্লাহ। উনি বলছেন যে জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। তো এই জন্য তিনি বলেছেন যে জিয়াউর রহমানের আদর্শ চরিত্রে যাতে বাংলাদেশকে গড়তে পারে জনাব তারেক রহমান, সেই জন্য দেশবাসীর কাছে, পৃথিবীবাসীর কাছে দোয়া চেয়েছেন। তিনি কাতারের একটি বাংলাদেশিদের অনুষ্ঠানে এই কথা বলেন।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।